আমার দরবার, আমার বিবাদ হাফিজ সাবর লগে নাই, হাফিজ সাবর লগে, কংগ্রেসর লগে আমার বিবাদ নাই। আমরার বিবাদ এই ফেরাউন আর ফেরাউনর সরকারর বিরুদ্ধে। যত সময় এই ফেরাউনর সরকার থাকবো, যত সময় এই নমরুদর বাহিনী থাকবো, তত সময় আমরার আওয়াজ বুলন্দ হইতে থাকবো ভাই অকল। কৃষ্ণেন্দু পাল, বিজয় মালাকার, এরারে প্রতিহত করার লাগি এরার জন্ম হইছে, এরার লগে আমরারেও দুনিয়াত পাঠাই দিছইন আল্লায়। এই কৃষ্ণেন্দু পাল, তুমি কতখান ঘর ভাঙিতে ভাঙ, এই বিজয় মালাকার ঠিকানার পড়া তোমরা যতখান বুলডোজার লাগাইবার লাগা, আমি আছি পারুল চৌধুরী। মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসেমী আছইন, যখন আমার হাত খালি হয়ে যাব, তখন বদরুদ্দিন আজমলর কাছে হাত পাতাইমু। তবে তোমরা ডরাইও না, আপনারা ডরাইবা না, ডরাইয়া মাথা নত করবা না, আর ডরাইয়া আপনারা ভোট গুন দিবা না তারার বাক্সত। সাকির 3 নম্বর বাচ্চারে কইয়ার, তুমি পারলে আও না একবার, ফকির বাজার তোমার বউলি মানুষের ডর দেখানি, মানুষের ডর দেখানি, ইতা ফর্ম, ইতা ফর্ম, ফেই ফাকির বাটিয়া। ও যে নমরুদর উত্তরসূরি যারা দজ্জালর পক্ষ অবলম্বন করছেন, এরাও বাটিতরা ফরম, অরুণোদয় ফরম। যত সময় ইলা নমরুদ আর ফেরাউন পৃথিবীত আইবা, তত সময় আল্লাহ পাক পরওয়ারদিগারে মুসা আর ইব্রাহিম খলিলুল্লাহ দুনিয়াত পাঠাইবা। এরারে প্রতিহত করবার লাগিয়া মুসা আর ইব্রাহিম খলিলুল্লাহরে দুনিয়াত পাঠাইবা আল্লাহ। আর এই যুগ মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসেমী সাহেব, তার লগে পারুল চৌধুরীরে আমি অভয় দিয়া কইছি, এই অঞ্চলর মানুষরে, রাতাবাড়ি খটাবাড়ি অঞ্চলর মানুষরে অভয় দিয়া কইছি, আমরারে আল্লাহ পাক পরওয়ারদিগারে মুসা আর ইব্রাহিম খলিলুল্লাহর লাখান পাঠাইছইন এই দুনিয়াত। কৃষ্ণেন্দু পাল, বিজয় মালাকার, এরারে প্রতিহত করার লাগি এরার জন্ম হইছে, এরার লগে আমরারেও দুনিয়াত পাঠাই দিছইন আল্লাহ। আমার প্রতিপক্ষ ভাই, বড় ভাই, আমার বুজুর্গ, 80-82 বছর বয়স মানুষ, আমার বুজুর্গ, সবর বুজুর্গ। তাইনও দুইবার প্রতিদ্বন্দ্বিতা করছেন এই সমষ্টি, অন্যান্য সমষ্টিত আরো তিন চারবার করছেন। আর হক্কল হেশর বার যেহেতু এমপি ভোটর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, 13,000 ভোট পাইছেন। এই সমষ্টিত যে দুইবার দাঁড়াইছেন, এর বাদেও আপনারা সারা সমষ্টির মানুষ কইন, আপনারা কোনো সুখ দুঃখে কিচ্ছু কোনোদিন পাইছেন না? না, দূরে কইন, পাইলে কইন পাইছেন, আর না পাইলে কইন পাইছেন না, পাইছেন না। কেউ পাইছেন না তো? আমিও দেখছি না কোনোদিন। ঈদর ওয়াক্তে এইবার মনে হয় ঈদর সময় পয়লা বাড়িত আইছেন, তার ভোটও নিছেন কি কেন? তার ভোট, তার পরিবারের ভোট দিবার ক্ষমতা নাই তার পক্ষে। যদি এক দুই ভোটে হারইন, মনে করো এই জায়গা গেছেন গিয়া কিবা, তে তার ভোটর লাগি হারিলা। বলো না? তার ভোট দিতে পারতো না। ও যে তুলা আগে দেখছেন নি, নমরুদর উত্তরসূরির লাইন গেছে, ফেরাউনর উত্তরসূরির লাইন গেছে। খেয়াল করছইন নি আপনারা? নমরুদ আর ফেরাউনর লাইন গেছে থুড়া আগে, ফেরাউনর দল, ফেরাউনর পার্টি থুড়া আগে বাইতে গেছে। আর আমরার যে কিয়ামতর পূর্বাভাস যেটা দেওয়া হয়েছে, এই পূর্বাভাস কওয়া হয়েছে যে এক সময় ওলা আইব যখন দজ্জাল বারইব, যখন দজ্জাল বারইব, বারনির লগে লগে বড় এক গ্রুপ মানুষ হলেও দজ্জালর পক্ষ অবলম্বন করব। আপনারা মনে করেন নি যে দজ্জাল এখন বার অই গেছে? আমি মনে করি, আমি মনে করি দজ্জাল বার অইয়া আছে, দজ্জাল বার অইয়া আছে। আর আমরার কিছু নেতা, ফাতি নেতা, যেটাইন আগে কওমর খেদমত কররা হিসাবে এনতাইন নিজর নিজরে উপস্থাপন করছইন, এই বেঈমান আর এই শয়তানর দল, সেই দজ্জালর দল সারার আগে বেরিয়ে গেছইন। ভাই অকল, খেয়াল করি থাকবা। আজকে যারা কওমর ঠিকা নিছলা, মুসলমানর নেতা অইবার চেষ্টা করছলা, এরা সারার আগে দজ্জালর দল ফিরছইন। আর ওই যে দজ্জালর র‍্যালি গেছে, সেই দজ্জালর র‍্যালি যদি আপনারা আটকাইয়া মানুষ হিসাব করতা, মানুষ পরিচয় করতা, তাইলে দেখলা অনে দজ্জালর দল, দজ্জালর টিম দেখিয়া আমরার টিমর মানুষ অন্তত 25% আছইন, অন্তত 25% আছইন। হাছা কইছি না মিছা কইছি? তে এক গ্রুপ মানুষ দজ্জাল বারনির লগে লগে আল্লাহ পাক পরওয়ারদিগারে কইছলা যে দজ্জালর টিম পয়লাউ বিড়ি যাইব গিয়া, ইটা আমরার চকুর সামনে। গতিকে হুঁশিয়ার ভাই অকল, পারুল চৌধুরী আইছে।
আরম্ভ তাকবীর। ওই আপনারা সবাই রয়েননি? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর।
সেই দিন এই বিজয় ধ্বনি, প্রতিবাদর ধ্বনি দিছলানি? আমার লোক, আমি লোক আসলাম নি? দিছিনি? ভাই, কোন সাংবিধানিক অধিকার রক্ষা কররা, সংবিধান বাঁচাওরা কইলে পাইসলা দিয়ে দিন। গতিকে ভাই অকল, মুখে যা তা কওয়া যায়। এই দিনটা আছে right to life throughout the territory of India, এগুলো আমরার সাংবিধানিক অধিকার। আর তারে মারিয়া তার সাংবিধানিক সেই অধিকাররে হরণ করা হয়েছে। আর পারুল চৌধুরী আপনারে লইয়া তার সেই সাংবিধানিক অধিকার বাঁচাই দিবার লাগি এই যে রাজপথ করাইছে। ভাই অকল, আমি যেভাবে যে কোনো সময় যখন অন্যায় হইছে, অত্যাচার হইছে, নিপীড়ন হইছে, নির্যাতন হইছে, সব সময় শুধু সমাজ সেবা করছি না, নির্যাতিত মানুষের পক্ষ হইয়া, বিপদর ঝুঁকি সামনে রাখিয়া, ব্যবসা বাণিজ্যের ক্ষতি সামনে রাখিয়া, মনে আছে এই রোহিঙ্গার গণ আন্দোলন, রোহিঙ্গা সাংবিধানিক অধিকার আদায় করতে সাংসদ হইতে লাগে না, লাগে মানসিকতা, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা লাগে। আমার পূর্বপুরুষ এই দেশকে স্বাধীন করছেন, সেই নেতৃত্ব দেওয়ার ক্ষমতার মাধ্যমে রাজপথ আর গলিপথ আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ শাসন, ব্রিটিশের অপশাসন, উপনিবেশিক শাসন সরাইয়া দিছেন, সংবিধান গুটিয়ে দিছেন, সমূলে উৎখাত করিয়া ব্রিটিশকে ব্রিটিশের দেশে বানাই দিছেন। সংসদের সদস্য হইয়া নাই, রাজপথ আন্দোলন করিয়া। আমি সেই রাজপথ আপনারা হইয়া কথা কইছি, সেই রাজপথ আপনারা হইয়া আন্দোলন করছি, আমি জনসেবা করছি। আমার সারা জীবনের আর্থিক রোজগার, এক চামড়া ব্যাপারীর রোজগার জীবনের সেই রোজগার আপনারা এই উচ্ছেদিত নির্যাতিত মানুষ। আমি টাটা বিড়লার মতো ধনী মানুষ নাই, আমার কোনো এই সিটও ওপেন আছিল না। আপনারা আমার সমষ্টির মানুষ, আপনারা তাইও হাবিব সাহেব ও সমষ্টির মানুষ, আমিও ও সমষ্টির মানুষ। গতিকে আপনারা বিবেকের কাছে ছাড়লাম, যদি আমি আপনার জনপ্রিয় হই, যদি আমি আপনারা ডাকে খাইয়া খাইয়া থাকি, তাইলে একটা মেসেজ দেন যে কংগ্রেসের কোনো এমএলএ নাই, কংগ্রেসের কোনো বিধায়ক নাই, কংগ্রেসের কোনো সাংগঠনিক শক্তিও নাই। আজকে কংগ্রেসের যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, করিমগঞ্জ হোক, হাইলাকান্দি হোক, এরা সবে তাদের প্রার্থী হিসাবে মানতে রাজি নাই। পুষ্পুদ্দল চালাইছেন কংগ্রেসীরা, যারা বলছেন তারা হিমন্ত বিশ্ব শর্মায় ঘটাইছে, গতিকে তানি আমরা মানি না। এমত অবস্থায় কিছু মানুষে যদি কংগ্রেসও দেন জায়গা দিয়ে যাইতে পারত নাই, বরং এই ইউডিএফ রে আড়াইতে পারবা। যদি কেউ চাইন বিজেপি রে জিতাইতা, এই ইউডিএফ রে আড়াইতা, তাইলে তানে সুস্বাগতম, তাইন দেখবা, তাইন দেখবা। কিন্তু আপনারা বুদ্ধিজীবী মানুষ, সমাজসেবী মানুষ, আপনারা বিবেকের কাছে ছাড়িয়া দিয়ার। এটা তো বহুত মুসলমান দেখছেন জানি, ও যে র্যালি গেল, ফেরাউনের র্যালি গেল, নমরুদর র্যালি গেল, সেই ফেরাউন আর নমরুদর র্যালির মধ্যে তো বহুত আপনার আমার ভাই আসলে আসতে না। গতিকে যে যে যেটা কয় হোক, আপনারা আপনার কুটুম্বিতা সব ফোন করেন, যোগাযোগ করেন, আর কইন যে কংগ্রেসকে জিতাইবার জায়গা নেওয়া সম্ভব নয়। গতিকে এআইইউডিএফ হারি যাও এখানে আমরা চাইতাম নাই। গতিকে বিজেপি গিয়ে আমরা সবে এক বাক্যে তারা স্বামীর ছবিত ভোট দিব। আর একজন সমাজসেবী শাহাবুল ইসলাম চৌধুরী সমাজকর্মীর আটকে আমরা শক্ত করবো, ভবিষ্যৎ প্রজন্মরে আমরা মিসাল সৃষ্টি করিয়া দিব যে সমাজের লোকে যে মানুষ থাকে, সমাজও তার লোকে থাকে। এই ভবিষ্যৎ যুবা প্রজন্মরে আমরা সেই কথার মধ্যে উৎসাহিত করার লাগি আপনার ভোট তারা সাহেবের ছবি দিব।
ভাই, এখন মাত শেষ। এখন আপনারা সবে, আজকে শেষ মিটিং কিন্তু, ফকিরবাজার পয়লা মিটিং করছিলাম, আর ফকিরবাজার শেষ মিটিং আজকে করলাম, আর কোনো মিটিং হইতো নায়। আল্লাহর হাওলা, আগে আল্লাহ, আপনারার হাওলা, একটা বার আমারে উৎসাহিত করইন, হাত তুলে মারিয়া কইন, আপনারা খুশি করবেন। তাইলে আপনারা, আমি খুশ হয়ে গেছি। আমি গতদিন কোন নিলাম বাজার র্যালিত 20 থাকি 25 হাজার মানুষের উপস্থিতি আছে গতকালকে না? গতকালকের সময় আমার মৌজা দলীয় সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসেমী সাহেব আছলা, এই জায়গাত 20-25 হাজার মানুষে একসঙ্গে হাত উঠাইয়া কইছইন, আমরা আমরার আত্মীয় স্বজন থাকিয়া সবরে ফোনে কইয়া দিব, যোগাযোগ করব যে আমরা সিদ্ধান্ত লইলিছি পারুল চৌধুরীরে আর পারুল চৌধুরীর ছবি, তারা সাহেবের ছবি ভোট দিতাম, এই কথা আমরা সিদ্ধান্ত লইছি, সবরে আমরা জানাই দিলাম আত্মীয় স্বজন। আজকে আপনারা সবে জানাইয়া দিবা। আসসালামু আলাইকুম।